আমি অন্ধ ছেলেকে পড়িয়েছি, অন্ধ ছেলেকে পড়িয়েছি, তো সেখান থেকে আমার অভিজ্ঞতা। ছেলেটি এলো, হুজুর পড়াটা বলে দেন, তো বলে দেওয়া হলো। খানিকক্ষণ এই মাথাটা কাত করে চুপ মেরে বসে থাকবে, থেকে বলবে হুজুর আরেকবার বলে দেন। আরেকবার বলে দেওয়া হলো, ওর পড়া মুখস্থ হয়ে গেল। হুজুরের ভুল হলে ওর ভুল, হুজুর যদি ভুল না হয় ওর ভুল নাই। এ যেন চুম্বকের লোহার আকর্ষণ। আমি অবাক হয়ে গেতাম, অবাক হয়ে যেতাম যে একবার শুনলো, শোনার পরে ঘাটটা কাত করে একটুখানি বসে থাকলে, থেকে বললে হুজুর আর একবার বলে দেন, ওর পড়া অতি মুখস্থ। আচ্ছা, যে আল্লাহ এই অন্ধের এতটা পরিমাণ স্মৃতিশক্তি দিয়েছেন, ওই আল্লাহ তার নবীরে বললেন ফাইদা কোরআনাহু ফাত্তাবি কোরআনা, জিবরাইল যখন পড়ে তুমি কোরআনটাকে শুধু ফলো করো, অর্থাৎ একাগ্র চিত্তে মনোযোগের সঙ্গে শোনো। সুম্মা ইন্না আলাইনা বায়ানা, এরপরে আমি আল্লাহ দায়িত্ব গ্রহণ করলাম তোমার জবান দ্বারা ওর বর্ণনা করে দেওয়ার জন্য। পৃথিবীর দ্বিতীয় একটি কেতাবের রেকর্ড নেই এক্সেপ্ট কোরআন। কোরআন ছাড়া অল ওয়ার্ল্ডের দ্বিতীয় একটি কেতাবের রেকর্ড নেই, যে কেতাবটি ভাই স্যার পড়ে দিয়ে গেল আর স্টুডেন্ট শুনে নিল, আর পরক্ষণেই হুবহু কোট মেমোরি করে দেবে, সঙ্গে সঙ্গে সেটাকে উগরে দেবে। It is impossible, অসম্ভব, রেকর্ড নেই ভাই। কিন্তু আল্লাহ পাকের নিয়ামত, কোরআনের বরকত, আল্লাহর রহমত, এ রেকর্ড প্রচুর, এ রেকর্ড প্রচুর। কখনো শুনে থাকলে স্মরণ হোক, শুনে না থাকেন শুনে নেন। হযরত ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি তার উস্তাদ হযরত ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ হুজুরের কাছে হাদিস পড়তেন, ফিকহের মসলা শিখতেন। একদিন ইমাম আবু হানিফা হুজুর ইমাম মুহাম্মদকে বললেন কোরআন শরীফের একটা আয়াত দেখার ব্যাপারে বা কোথায় আছে তার তথ্য নেয়ার ব্যাপারে। ইমাম মুহাম্মদ বললেন, হুজুর আমি হাফেজে কোরআন নই। কি বললেন? আমি কোরআন মুখস্থ করিনি হুজুর। ইমাম সাহেব হুজুর বললেন যে এই ফিকাহ পড়ার জন্য, হাদিস পড়ার জন্য কোরআনের হাফেজ হলে ভালো হয়। একটা আক্ষেপ, কি বললাম, এটা একটা আকাঙ্ক্ষা, একটা আক্ষেপ। আল্লাহু আকবার। ইমাম মুহাম্মদ রহিমাহুল্লাহ এরপর থেকে একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন, 7 দিন অ্যাবসেন্স, আসেননি। 7 দিন পরে তিনি এলেন। 7 দিন পরে আসতে হুজুর জিজ্ঞাসা করলেন, বাবা কোথায় ছিলেন? ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বললেন, হুজুর আমি হাফেজে কোরআন হচ্ছিলাম। ইমাম সাহেব হুজুর ভেবেছেন যেহেতু 7 দিন গেছে কিছু মুখস্থ হতে পারে। কথা বোঝা গেল কি? 7টা দিন যখন গেছে কিছু মুখস্থ হতে পারে। তো হুজুর বললেন, কতটা হয়েছে বাবা? তো ইমাম মোহাম্মদ বললেন, হুজুর গোটা কোরআন মুখস্থ হয়ে গেছে। একটু মন খুলে বলেন। ইমাম সাহেব হুজুর হতবাক হয়ে গেলেন যে বাবু সমগ্র কোরআন মুখস্থ? বললে জি। ভাই, ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি তিনি কোরআনটাকে হেফজ করেছেন মাত্র 7 দিনে। আপনি বলেন, সাধারণ স্মৃতিশক্তির অনুযায়ী যদি কিছু মুখস্থ করতে যাওয়া হয় তো কোনো পড়ুয়া ছাত্র কিংবা শিক্ষক কেউ বলবেন না যে কোরআনের মতন একটি কেতাব 7 দিনে A to Z নির্ভুল, একটা নোক্তা বাদ যাবে না, জের জবর বাদ যাবে না, মুখস্থ করে ফেলবে। এটা কখনো জাগতিক ব্রেনের পাওয়ার নয়। এতে নিশ্চিত আলাদা কোনো শক্তি কাজ করেছে। ফলে হাফেজে কোরআনদেরকেও একথা মনে রাখতে হয়, হাফেজে কোরআনদেরকেও একথা মনে রাখতে হয় যে যতই মেহনত করুক আর ওস্তাদ তার পিছনে যত গাইড দিক, তারপরেও এই নিয়ামতে উজমা কোরআন কণ্ঠস্থ করার পিছনে আল্লাহ পাকের খাস রহমত থাকে। মৌলানা আনোয়ার শাহ কাশ্মীরি রহিমাহুল্লাহ তিনি দুঃখ করতেন, দারুল উলুমের হাজার হাজার কেতাব তার মুখস্থ ছিল, কিন্তু কোরআন শরীফটাকে তিনি A to Z শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে মুখস্থ করতে পারেননি। অথচ বিচ্ছিন্ন একটা আয়াতও তার নলেজের বাইরে ছিল না, কিন্তু ধারাবাহিক আলিফ লাম মিম থেকে শুরু করবেন আর সূরা নাস পর্যন্ত তিনি পড়ে দেবেন। আল্লাহ পাক এই নিয়ামত থেকে তাকে বঞ্চিত করেছিলেন, এর জন্য তিনি দুঃখ করতেন। কথা বোঝা গেছে? আচ্ছা, যে লোকটার হাজার হাজার কেতাব কণ্ঠস্থ রয়েছে, তো কোরআনের মতন একটা ধরে নিলাম হাজার পৃষ্ঠারই একটি কেতাব, ওই মানুষটার পক্ষে মুখস্থ করাটা তো আহামরি অসম্ভব কিছু নয়। তিনি বলতেন, আল্লাহ আমার অনেক নিয়ামত দিয়েছেন, কিন্তু কোরআনকে ধারাবাহিক মুখস্থ করার নিয়ামত থেকে আল্লাহ আমাকে বঞ্চিত করেছেন। আল্লাহু আকবার। আমি আপনাকে বোঝাতে চাইছি যে কোরআনকে আল্লাহ সহজ করে দিয়েছেন। আয়াত পড়েছিলাম কয়েক মিনিট আগে, কোরআন পড়ার জন্য সহজ, মুখস্থ করার জন্য সহজ, কোরআনের উপদেশ গ্রহণ করার জন্য কোরআন। সুতরাং আমাদেরকেও নিয়ে তার হিম্মত করতে হবে। আমরা কিচ্ছু পারবো না, কোরআনটা একটু পড়বো। বয়স হয়েছে তা কি হয়েছে, ইচ্ছা করলে রহমত কে করবেন? জোরে বলেন কে? সম্মানিত ভাইয়ের আমার, মনে রাখুন, এই মাদ্রাসাগুলোতে ওই কোরআন শিক্ষা করা হয়, ওই কোরআন শিক্ষা দেওয়া হয় যে কোরআন সারা পৃথিবীর মানব জাতির জন্য আল্লাহর দেওয়া গাইড বুক। হাদিস পাকে এসেছে, মান ক্বালা বিহি ফাকাদ সাদাকা, যে লোকটা কোরআন দ্বারা কথা বলে ওই লোকটা সত্য কথা বলে। ওমান আমিলা বিহি উজিরা, যে কোরআনকে আমল করে তাকে পুরস্কৃত করা হয়। ওমান হাকামা বিহি আদালাত, যে লোকটা কোরআন দ্বারা ফয়সালা করে ওই লোকটাই ন্যায় ফয়সালা করে। ওমান হুদিয়া ইলাইহি হুদিয়া ইলা সিরাতিল মুস্তাকিম, আর যে লোকটাকে কোরআনের পথে আহ্বান করা হয়, কোরআনের দিকে যাকে ডাকা হয়, ওই লোকটাকেই সরল সঠিক পথের দিকে ডাকা হয়। সুতরাং ইমানদার মুসলমান কখনো কোরআনের ডাককে উপেক্ষা করে বিপরীত পথে চলতে পারে না বাবা। বরং কোরআনের দিকে যাকে ডাকা হয় তাকে সঠিক সোজা পথে ডাকা হয়। তুমি কোরআনের পথ থেকে মুখ ঘুরিও না, কোরআনের পথে ফেরো।
ভাইরা আমার, শুকরিয়া আল্লাহর দরবারে। আমরা পড়তে অনেকে পারি না, কিন্তু কোরআনের ডাক আমরা কার্যকর করি তথা আমল করি। আমরা নামাজ পড়ি, এটা কোরআনের ডাক। আমরা নামাজ রোজা রাখি, এটা কোরআনের ডাক। আমরা দাড়ি রেখেছি, এটা কোরআনের ডাক। এই কথা বুঝতে পারছেন কি? আমরা জেকের করি, এটাও কোরআনের ডাক। আমরা দান করি, এটা কোরআনের ডাক। আমরা হজ করি, এটা কোরআনের ডাক। আমরা যাকাত দিই, ওটা কোরআনের ডাক। আমরা তসবিহ পড়ি, এটা কোরআনের ডাক। সুতরাং শুকরিয়া আল্লাহর দরবারে যে আমরা হয়তো কোরআনটাকে অনেকে থ্রো পড়তে পারি না, কিন্তু ওয়াজ নসিহত শুনে শুনে কোরআনের ডাকের সঙ্গে আমাদের জীবনটাকে গড়ছি যারা, এর জন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে বলতে হয় আলহামদুলিল্লাহ। কিন্তু দুর্ভাগ্যবান তারাই, কপাল পোড়া তারাই যারা ইসলামের ঘরে জন্ম নিল, নিজেরা সাধারণ শিক্ষিত হলো, অর্থশালী হলো এবং তারা প্রতিষ্ঠিত হলো, অথচ কোরআন পড়তেও জানলো না, কোরআনের ডাককে কার্যকর করে জীবনটা আমলের জীবন তৈরিও করলো না। এরাই তো দুর্ভাগ্যবান। এবং তারা অন্য কেউ নয়, তারাও তো আমাদের সমসাথী কলেমার ভাই, না কি বলবেন? এদের জন্যই দুঃখ। জি ভাই, হিংসা করার লোক আছে, গীবত করার লোক আছে, চুগলি করার লোক আছে, অহংকার করার লোক আছে, বড়াইত্ব করার লোক আছে, কিন্তু গুণের মানুষের বড় অভাব, গুণের মানুষের বড় অভাব। সুতরাং এই মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা এটি ইহকাল পরকালে শান্তির একটি ওসিলা। এ শিক্ষা ব্যবস্থা আমলের জীবন গড়ার ওসিলা। এ শিক্ষা ব্যবস্থা মানুষের মতো মানুষ হওয়ার একটা ওসিলা। এ শিক্ষা ব্যবস্থা আল্লাহর প্রিয়, নবীর প্রিয় বান্দা এবং উম্মত হওয়ার একটা ওসিলা। এ শিক্ষা ব্যবস্থার জীবন গড়া জাহান্নাম থেকে বাঁচার এবং জান্নাতে যাওয়ার একটা ওসিলা। সুতরাং কোনো অংশে আমরা এ শিক্ষা ব্যবস্থা থেকে মুখ ফিরিয়ে নেব না, বলুন ইনশাআল্লাহ। একবার দরুদ শরীফ। আল্লাহুম্মা সম্মানিত ভাইরা, নবী পাক জানিয়েছেন, মান ক্বারা আল কোরআন ওয়া আমিলা বিমা ফিহি। রাসূল বললেন, যে লোকটা কোরআন পড়ে, ওয়া আমিলা বিমা ফিহি, এবং কোরআনের মধ্যে যা রয়েছে সেটাকে আমল করে। সুবহানাল্লাহ, খুব সরল সাদাসিধা কথা। যে লোকটা কোরআন পড়লো আর কোরআনে যা বলা আছে তা আমল করলো। তাহলে আমরা দেখতে পেলাম আমাদের দায়িত্ব দুটি, একটি হলো পড়া আর একটি হলো কাজে লাগানো। তো আমি আগেই বলেছি, আমাদের একদল ভাইরা মায়েরা তারা কোরআন পড়তে পারে না, কিন্তু আমলওয়ালা যারা তারা মাশাআল্লাহ আমলটা করে। রসুল বললেন, যে লোকটা পড়ে এবং আমল করে, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাহ, তার পিতামাতাকে কিয়ামতের দিনে মাথায় মুকুট পরানো হবে, টুপি পরানো হবে। দাউহু আহসানু মিন দাউই শামস, যে টুপির সৌন্দর্য আকাশের দীপ্তিমান তেজস্বী সূর্যের তুলনায় আরো বেশি জ্যোতিষ্ক। আচ্ছা, আজ পর্যন্ত শুনেছেন যে কোরআন পড়ার আমল করা বাইরে পৃথিবীর কোনো বই পুস্তক আছে যেটা পড়লে বা বাচ্চাদের পড়ালে কিয়ামতের দিনে নূরের টুপি মাথায় উঠবে? আরে এ কথা তো তার কথা, জি চিরসত্যবাদী নবীর কথা, যাকে কুফারে মক্কারাও বিশ্বস্ত এবং সত্যবাদী বলে জানত। সম্মানিত ভাইয়েরা আমার, মনে রাখুন, কোরআন পড়া এবং কোরআন আমল করা, যে ছেলে পড়বে এবং আমল করবে তার বাপ মায়ের মাথায় নূরের টুপি উঠবে। সেই ঘুরিয়ে বলতে হয়, এই এত বড় মহামূল্যবান সম্পদ, এটা হাই স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ানো হয় না বাবা।
আমরা ছেলেবেলায় জানতাম হাই স্কুলে 100 মার্কের আরবি পরীক্ষা হতো, বইও পড়াতো, অন্তত 9-10-এ। যারা 9-10 পড়তো তারা প্রাথমিক পর্যায়ের কিছু আরবি শিখত, তবে তা থেকে তারা কোরআন সহি পড়তে পারতো কিনা সেটা আলাদা কথা, কিন্তু কোরআন সুন্নার কিছু কথা তারা শিখতে পারত। পরবর্তীকালে হাই স্কুল থেকে শিক্ষা ব্যবস্থা আউট, হাই মাদ্রাসায় আংশিক আছে। আর যারা অ্যারাবিকের ওপরে অনার্স করছে তারা অনেকে আরবি সাহিত্য বিভাগটা পড়াশোনা করে, তার সঙ্গে আংশিক দু দশটা সুরো থাকে, দু দশটা হাদিস থাকে। যারা অ্যারাবিকের ওপরে অনার্স করছে, এমএ করছে, তারা পায়, বাকিরা নয়। তাহলে আপনাকে বুঝতে হবে যে কেতাবটা পড়লে আর আমল করলে বাপ মা নূরের টুপি পরতে পারবে, সেই কেতাবটা আল কোরআন, এবং সেটাই পড়ানো হয় মাদ্রাসায়। এখন আপনি বলুন, আমরা কারা? ভাই, আমরা যারা আছি না, আমাদের দুটো পরিচয়। একটা হলো আমরাই ছেলে, আমরাই বাপ। ভুল বলে ফেললাম মনে হচ্ছে নাকি? ভুল বলেছি? আরে বাবা না, ভুল বলিনি, আলহামদুলিল্লাহ। বাপের দিক দিয়ে আমরা ছেলে, আমার ছেলের দিক দিয়ে আমি বাপ। এর মানে দাঁড়ালো, আমার ছেলেকে যদি আমি কোরআন পড়তে দিই আর তার পিছনে তদারকি রেখে যদি কোরআনের পক্ষে তার আমলের জীবনটা গড়ে দিতে পারি, তাহলে ওই ছেলের ওসিলায় আমার মাথায়, আমার স্ত্রীর মাথায় কিয়ামতের দিনে নূরের টুপি উঠবে। আর আমি যদি কোরআন আমল করছি মাশাআল্লাহ, একটু পড়তে যদি শিখি, তাহলে আমার আব্বা মার মাথায় কিয়ামতের দিনে নূরের টুপি উঠবে। আমার হিসাব ভুল হয়ে গেছে জি? তাহলে শুধু ছেলে মেয়েদেরকে পড়াবো না, আমাদেরকেও পড়তে হবে। তাতে যদি মনে হয় যে সন্ধ্যাবেলা চায়ের দোকানে কাটানো কম করতে হবে, চায়ের দোকানটাকে ছেড়ে মাদ্রাসায় এসে হাফেজ আব্দুর রহিমের কাছে বসবো, 6 মাস লাগুক কোরআনটা শিখবো। কি মাদ্রাসায় আসার মতন অবকাশ নেই, বাজারঘাট ছেড়ে একটু সকাল সকাল বাড়ি ঢুকবো। বাড়িতে যদি ভাবি আর চাষিমাগুলোর খোঁজ নেওয়া হয় না, ওরা অনেকে কোরআন পড়তে পারে।
বিশ্বাস হচ্ছে? হ্যাঁ, তা যদি ঘরে দৌড় বলি যে তুমি তো কোরআন পড়তে পারো, আমার একটু শিখিয়ে দাও, খুব মান সম্মান যাবে। হ্যাঁ? শিক্ষার পথের বড় শত্রু হলো লজ্জা। লজ্জা যে করেছে এর মূর্খতার রোগ সারিনি। মূর্খতার রোগ যদি সারাতে হয় লজ্জাটাকে কবর দিতে হবে। লজ্জা কবর দিলে মূর্খতার রোগ সারানো যাবে। কথা বুঝতে পারছেন কি? আরে বাবা, আমি একটা জিনিস জানি না, তা আমার বন্ধুবর মৌলানা শফি সাহেবকে জিজ্ঞাসা করে নেব, উনি ওটা জানেন বলে আমার ধারণা, আমার ঘাড় কাটা যাবে। হ্যাঁ, আমি একটা জিনিস জানি না, আমি মৌলানা আব্দুর রাজ্জাক সাহেবের কাছ থেকে জেনে নেব, আমার কান কাটা যাবে। কোরআন বলেছে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যেটা জানো না সেটা যারা জানে বিজ্ঞ তাদের কাছ থেকে জেনে নাও। আমাদের বড় দোষ হলো বাবু, আমরা জানি না শব্দ বলতে খুব একটা শিখিনি, ভুল বলতে শিখেছি। এই কি বলি বুঝতে পারিনি? জানি না এইটা বলতে শিখিনি, আমরা ভুল বলে দিতে শিখেছি। এই কথা বুঝতে পেরেছেন কি? আরে বাবা, জানি না কথার এক দোষ, আর ভুল বললি বহু দোষ। তো জানি না জানি না বললাম, বাবা আমি এটা জানি না, কিন্তু জানলাম না, কেউ জিজ্ঞেস করলো, তা আমি একটা বড় মুফতি সাহেব লোক, হুজুর সাহেব লোক, আমি গ্রামের ইমাম সাহেব, আমার মুক্তাদিরা জিজ্ঞেস করছে, বলতে না পারলি কেরম একটা মান সম্মানের কেস না, অতএব না জেনে ভুল ঝেঁকে দিলুম। এই কথা বুঝতে পারছেন কি? এই কাজটা করা যাবে না বাবা। ও নীতি আপনার জন্য না, আমার জন্য। আমাদের তো কেউ ভালো মনে কেউ মন্দ মনে প্রশ্ন করে করে জেরবার করে, কেউ কেউ একটু ওজন করে নেয়, কেউ দুটো গাল দেওয়ার জন্য প্রশ্ন করে, আর কেউ অরিজিনালি জানার জন্যও করে। তা আমি একদম বেমালুম বলে দিই, যেটা জানি না বলি ভাই আমি জানি না, বলতে পারবো না। আর কষি লোকে না বিশ্বাস করেন, মনে করে হুজুর ঠাট্টা করছে। এটাও মানুষের ভুল ধারণা। আরে একটা মানুষ সব জানবে এটা তো কখনোই যুক্তিসঙ্গত কথা নয়। আবার কাউকে একটু বলে দিই, ভাই আজকে বলবো না, দুদিন পরে অমুক সময় ফোন করো, কেতাব দেখে বলে দেবো।
কথা বুঝতে পারছেন? কিন্তু আমাদের দেশে ঘরে কিছু ধর্মীয় দায়িত্বশীল ব্যক্তি সমাজে আছে যারা র্যান্ডাম ভুল বলে, তাও ঘাড় নুইয়ে ভুল বলেছে স্বীকারও করে না। কথা বোঝা যাচ্ছে বাবা? ও কাজ করা যাবে না। জানি না, জানি না, জানলে বলবো না, জানলে বলবো জানি না, তাই বলে ভুল বলে দেবো, এ তো হাতে করে নিজের বিপদ নিজে ডেকে আনা হবে। কেননা কেউ যদি কোনো মশলা ফতোয়া ভুল ভাল দেয়, তো যারা ওইটাকে গ্রহণ করে ওদের পাপ হবে না, পাপ হবে যে দেবে তারই। এটাও হাদিস। খৈর, আমি যেটা আপনাকে বোঝাতে চাইছিলাম, তাহলে আমরাই বাপ, আমরাই ছেলে, আমরা ছেলেদেরকে পড়াবো মর্যাদা পাবো কিয়ামতের দিন, আমরা পড়বো আমাদের আব্বা মারা মর্যাদা পাবে। সুবহানাল্লাহ। সুতরাং আমাদের তালিমে কোরআন তথা কোরআন শিক্ষাকে মর্যাদা দিতে হবে, মাদ্রাসাকে মর্যাদা দিতে হবে, কোরআনের শিক্ষক যারা হাফেজ মালেম তাদেরকে মর্যাদা দিতে হবে। এবং আমরা যারা কোরআনের আমল করছি মাশাআল্লাহ, কিন্তু কোরআন পড়ার প্রতি আমরা চেষ্টা করিনি, আমাদের মনোবল নিয়ে কোরআনটাকে পড়ার প্রতি আমাদের আগ্রহ দেখাতে হবে। সঙ্গে যারা হিফজুল কোরআনের জন্য জদ্দোজেহাদ করে, চেষ্টা করে, তাদের পিছনে আমাদের সার্বিক মদত যোগাতে হবে, খাওয়া দিয়ে পয়সা দিয়ে যোগাতে হবে, সব মিলিয়ে তবে তো আমরা দুনিয়ার শান্তি আর পরকালের মুক্তি লাভ করতে পারবো বাবু। সম্মানিত ভাইরা আমার, আমি আপনার কাছে টুকটুক করে এই সময়টা কাটালাম, তবে আলহামদুলিল্লাহ যতটুকু মন বলছে অজ্ঞানতার কথা আপনাদের কাছে বলিনি, যতটুকু বলতে চেষ্টা করেছি কিছু জ্ঞানমূলক কথা চর্চা করেছি। জি।